আমি একটা কথা বলতে চাই। উত্তর নহাটার এক স্কুলের একজন শিক্ষক চতুর্থ শ্রেণীর একজন শিক্ষার্থীকে ধর্ষণ করার চেষ্টা করেছিল, তাই এই জন্য আমরা তার বিচার চাই।
আসলে আমি আশা করি যে আমাদের এই বিচার ব্যবস্থা যদি আরেকটু দ্রুত করা যেত, যে এই বিচার ব্যবস্থা করে তারা দ্রুত বিচার করে যদি এদের আইনের আওতায় আনা যেত, তাহলে অবশ্যই আমার মনে হয় এইগুলো আরো কমে যেত। আমার সোনার বাংলায় আমার আমার সোনার বাংলায় আমার সোনার বাংলায় ছাত্রছাত্রী আছে, ছাত্ররা আছে, আমাদের আর কোনো বাচ্চারা যেন এইভাবে যৌন হয়রানি না হয়, এইভাবে আমাদের জন্য আর রাস্তায় দাঁড়াতে না হয় যে আমাদের এই বাচ্চারা বাচ্চাদের সাথে এই ঘটনা ঘটছে, ওই ঘটনা ঘটছে, এই ধর্ষণের একটা প্রতিষ্ঠা করা হয়েছে, ধর্ষণ হয়েছে, এই ধরনের ঘটনা যেন আর না ঘটে। এই জন্য আমাদের যারা অভিভাবক আছে, আমাদের যারা এলাকাবাসী আছে বা গ্রামবাসী, দেশবাসী, সবার কাছে আমার অনুরোধ, সবাই সতর্ক থাকবেন। আর এই ধরনের লোকরে কেউ কোথাও প্রশ্রয় দেবেন না। সে যে দলেরই হন, সে আওয়ামী লীগ করতে পারেন, বিএনপি করতে পারেন, জামাত করতে পারেন, যে দলেরই হন, এই ধরনের লোকরে অবশ্যই আমি আশা করবো যে কোনো আশ্রয় প্রশ্রয় আপনারা দেবেন না।
চতুর্থ শ্রেণীর ছাত্রী রিমি, উনি উত্তরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী। তার সহকারী শিক্ষক মিজানুর রহমান টিটো তাকে যেভাবে ধর্ষণের চেষ্টা করেছে এবং তার মায়ের বক্তব্য, মেয়ের বক্তব্য শুনে আমরা যা দেখলাম এবং স্টাফ রিপোর্ট অনুযায়ী পত্রিকায় যা দেখলাম, তাতে তার আমরা সর্বোচ্চ সাজার জন্য আমরা উপরস্থ মহলে আমরা আবেদন করছি। এরকম এর আগেও আমরা শুনেছি তার কয়েকটা ঘটনা, হ্যাঁ, নাকি গ্রামে আছে। এরকম এইভাবে লেখা আছে যে তাকে যদি কেউ হুমকি দেয় তাহলে তাকে তাদেরকে চাঁদাবাজি ধরা হয় এবং তাদের উৎখাতের জন্য চেষ্টা করার মানে হুমকি দেওয়া হয়। যদি আমাদের তোমরা যদি এরকম হুমকি দাও বা যদি এরকম কোনো ই করো, আমাদের নামে দোষারোপ করো, তোমাদের বাড়ি থেকে উৎখাত করে দেওয়া হবে। তাই এরকম অস অসংকেতমূলক কথাবার্তা, যেমন আমাদের মাগুরা কয়েকদিন আগে ঘটে গেছে আসিয়া হত্যা, এর যে লজ্জা, এই লজ্জা আমরা সইতে পারতেছি না। তারপরে নতুন করে যে আর একটা ঘটনা ঘটলো বা ঘটতে যাচ্ছিল, এ আমাদের উন্নয়নে এই শব্দ নেই। এই লজ্জা এই বাংলাদেশের মানুষের সামনে বলা খুবই কষ্ট, খুবই দুঃখজনক একটা পরিচয়। তাই এর সর্বোচ্চ শাস্তি আমরা চাই।
সোনার বাংলায় লুচ্চা টিটুর গালে গালে, লুচ্চা টিটুর গালে গালে, আমার সোনার বাংলায়।